হাফেজে কোরআন সে অল্প বয়সের হতে পারে কিন্তু এই ছোট্ট হাফেজের উসিলায় এই ছোট ছোট বাচ্চাগুলার উসিলায় আল্লাহ পাক এই জমিন কিন্তু টিকায় রাখছে জমিনে এখনো আল্লাহর পরিচয় হয় আল্লাহ নামের আওয়াজ হয় এখনো জমিনে কোরআনের শিক্ষা চালু আছে এখনো জমিনের মধ্যে মানুষ আল্লাহকে চিনে একমাত্র মাদ্রাসার উসিলায় এখনো কোরআনের শিক্ষা আছে বিদায় মানুষ আল্লাহকে এখনো চিনে ঠিক কিনা জুড়ে বলেন আরো জোরে বলেন ঠিক কিনা কিন্তু যদি মাদ্রাসা বন্ধ হয়ে যায় আমার সন্তানকে যদি আমি হাফেজ বানানোর কথা ভুলে যাই আলেম বানানোর কথা ভুলে যাই এক সময় মাদ্রাসা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে মানুষ আল্লাহকে চিনবে না যুবকগুলি আল্লাহর পরিচয় জানবে না যুবকগুলি পথভ্রষ্ট হয়ে যাবে এখন ওই যুবক যার কলিজের মধ্যে আল্লাহর ভয় আসেরি যুবক ওই যুবক এখনো আল্লাহকে ভয় করে শুধুমাত্র মাদ্রাসা আছেবিদায় বিদায় আলেম কুলামাদের হরকত আর মেহনত আছেবিদায়। হাদিসে কুদসি আল্লাহ পাক বলে জানুনি আলা কুল্লি ইয়াউমিন ওয়াল আরদা ইস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইস্তাজিলু রাব্বাহু والملائكه <سؤال> تستاجل ربها এই জমিনের ভিতরে যেই পরিমাণ কোনা হয় যেই পরিমাণ জুলুম হয় যেই পরিমাণ নাফরমানি হয় আল্লাহ পাক বলেন জানিনি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে ও মালিক অনুমতি দাও অনুমতি দাও আর শইতে পারে না গো আল্লাহ আমি জমিনের উপর দিয়া কত নাফরমান নাফরমানি করে আমি জমিনের উপর দিয়া কত বেনামাজি হেঁটে হেঁটে যায় আমি জমিনের উপর দিয়া কত শতকুর পায় অহংকার দেখায়া দেখায়া হাতি আর কত আমি তার বাইর বোঝা নিব আমি তার পায়ের আওয়াজ আর কত শুনব ও মালিকাগানটা হয় কত মানুষ তোমার গোলাম মসজিদে যায় আর নাফরমান দেখো কিভাবে মসজিদের পাশ দিয়ে চলে যায় আমি জমিনের উপর দিয়ে ওর হাঁটা আর কত সইব কত ধৈর্য ধরব আবতালু ইবনা আদম ফিফাওরি অনুমতি দাও ওই নাফরমানকে আমি গিলে ফেলবো ওই বেনা আমি গিলে ফেলব ওই সুৎকুরু গুসকুর গিলে ফেলব আসবিরু ইলা মাতা আসবিরু ধৈর্য ধরব তো আর কত কাল ধৈর্য ধরব আল্লাহ পাক কয় শুধু জমিন নয় জমিন নয় এইভাবে বান্দারে শুন তোরে খেয়ে ফেলার জন্য তোরে ধ্বংস করে দেওয়ার জন্য তোরে গিলে ফেলার জন্য সাগর মহাসাগর প্রতিদিন আমার কাছে আবদার করে কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যায়া কত যুবক কত যুবতী নিয়ে গুনাহ সাগরের পানি চায়া শুধু দেখতেছি সাগরের পানিটা আল্লাহর কাছে আবদার করে মালিক আর কত গুনা দেখব আমি কত শান্ত তোমার আদেশ পেলে তোমার অনুমতি পেলে পাহাড় পরিমাণ প্রাসাদকেও আমি ডুবাই দিই শত শত কোটি কোটি মানুষকে আমি পানির মুহূর্তের ভিতরে ডুবাই দিই আমি কতটা উশৃঙ্খল না ফরমান ভালো করে জানে এরপরও কলি যায় ভয় নাই ভয় নাই ভয় নাই ওই যে দেখো আমি পানির ভিতরে নাই মা আমি পানিকে দেখায়া কত গুণা করলো কত অন্যায় কত না ফোর মানি অনুমতি দাও অনুমতি দাও ওকে ডুবায় দেই জমিনটারে পাক বানায় দেই ওই না পাক জমিন আমি পানি পাক বানায় দিব নাফরমানগুলিকে পানিতে ডুবায় দিব আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কয় এ জমিন থাম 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 এ সাগর মহাসাগর থাম আমার আর আমার বান্দা বান্দির মাসখানে তোরা কেউ না গোলাবি না আল্লাহু আকবার জোরে খাও আর জোরে করো আল্লাহু আকবার আল্লাহ পাক কই আমি দেখি আমি দেখি আমি দেখি এই জমিনের ভিতরে কত না মানি কয় কত গুণা কয় সব আমি আল্লাহ দেখি তোরা যেমন দেখো আমি আল্লাহ দেখি এরপর আমি কেন নগদ দরি না জানুনি জানুনি। কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি আল্লাহাক রিনে জমিন আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনা হয় কত অন্যায় হয় কত জুলুম আমার জুল আচরণ হয় সবকিছু দেখি কেন নগদ দড়ি না জাদি কারণ এই মানুষকে আমি বড় আদর করে বানাইছি আসমান বানাই তো আল্লাহ নিজের হাত লাগাই নাই জমিন বানাই তো আল্লাহ তার হাত লাগাই নাই ফেরেশতা বানাই তো আল্লাহ তার নিজের হাত লাগাই নাই জান্নাত তাহান্নাম বানাইতে আল্লাহ নিজের হাত লাগায় নাই শুধু বলছে হ হয়া গেছি জমিন বানাইতে আল্লাহ বলছে হ হয়ে গেছি আসমান বানাইতে আল্লাহ বলছে হ হয়ে গেছি কিন্তু তোমারে আমারে আল্লাহ বানাইতে আল্লাহ পাক আদেশ দিয়া না আল্লাহ তো এর যুবকের বান্দা তোরে যখন আমি বানাবো খালাক তো বিয়া দাইয়া আমার হাত লাগায়া বানাইছি। তোরি যখন আমি বানাইছি আমার হাত লাগায় বানাইছি এই হাত আমি সব জায়গায় লাগাইছি না কিন্তু তোরে বানাইতে আমার হাত লাগাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল এই কপালটা আমি বানাইছি আমার সেজদার জন্য যে কপাল আমার সেজদার জন্য এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলে হয় না এই কপাল আদেশ দিয়ে বানাইলে হয় না আমি আমার কুদরতি হাত লাগাইয়া তোরে বানাইছি এজন্য আল্লাহ কই এর শুন শুন এখন আমি এই মানুষকে ধরব না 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 নগ ধরব না কারণ হলো জমিনে এখনো কোরআনের শিক্ষা চালু আছে এখনো সন্তানকে হাফেজ বানায় আলেম বানায় এখনো জমিনের মধ্যে আমি আল্লাহর নাম উচ্চারণ হয় এখনো যুবকের কলি যায় আমি আল্লাহর ভয় আল্লাহ পাক কই জানোনি চার দল যতদিন পর্যন্ত জমিনে থাকবে ততদিন আমি আল্লাহ زمنتك يا لولا مشائخ ركا والشباب خشا والاطفال ردا والانعام ردا لجعلت السماء حديدا

কষ্ট হয় মসজিদে যাইতে বড় ভয় পায় কোথায় জানি মাথা ঘোরায় এরপর লাঠি দিয়ে বড় দিয়া বড় দিয়া টুক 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 করে যখন আমার গোর মসজিদের দিকে আগায় কষ্ট করে যখন আমার সেজদা দেয় ওই সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লেগে যায় আল্লাহ বলে দুই নম্বর হলো যুবক ওই যুবক যে যুবক যৌবনে পাগলামি করে না অথচ তার যৌবনে পাগলামি করার ইচ্ছা আছে তার যৌবন কাল পাগলামি করতে মন চায় এরপরও সে পাগলামি করে না যৌবনটারে কন্ট্রোল করে রাখে আলিম উলামার সহবতে থাকে ওয়াজ মাহফিলের আয়োজন করায় গান বাজনার দিকে যায় না নানা বন্ধুদের সাথে জিনা বেবিচারে যায় না আমি আল্লাহর ভয় অন্তরের ভিতরে রাখে যেই যুবকের কলিজায় দুনিয়ার কোনো নাপাক প্রেম ভালোবাসা নাই অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় দেয় মাথায় টুপি মুখে আমার নবীর সুন্নতি আবার মসজিদে তারে দেখা যায় বাপমার সেবা করতে পাওয়া যায় আমি আল্লাহ যখন তার কলিদার দিকে তাকাই আমি যখন তার কলিদার দিকে তাকাই যেই কলিদায় না পাক ভালোবাসা তাকার কথা কিন্তু ওই যায় আমি আল্লাহর ভয় তখন ওই যুবকের দিকে তাকাইয়া জমিন টিকায় রাখি আওয়াজ দেয়া কৌনা সুবহানাল্লাহ

اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹ کسی غار میں اللہ کا کری یاد یہ سچ ہی کی باطل کی طرف دار نہیں ہم غدار نہ سمجھو ہم غدار نہیں ہاں غدار نہ سمجھو ہمیں غدار نہیں ہاں پھولوں کی تو رحن روم و مزاج اپنا ہے ناظر ہم تیری نہیں نیزا و تلوار نہیں ہاں ہم تیری نہیں نیزا و تلوار نہیں ہم مسلمن عوض کو اللہ اکمار আমার ভাইরা বন্ধুরা যুবক এজন্য তোমাকে বলছি যুবক একটু দিলটারে নরম করে কথাগুলি বুঝো শুধু এতটুকু মেসেজ দেওয়ার জন্য উলামায়ে কেরাম দিক দেশ থেকে দেশাম তরে নদী নয় বন্দর নয় দিন নয় রাত নয় চুলামায় কেরাম চুটে বেড়ায় শুধু এতটুকু কথা তোমার দিলে বোঝানোর জন্য তোমার মতো যুবক যেই যুবকের কলিজায় আল্লাহর ভয় ওই যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে একটু নিজের বুঝাও একটু নিজের চিন কার জন্য পাগল কার মুশনে দাড়ি রাখো কার মুশনে চুল কাটো একটু নিজের চিন তুমি তো ওই যুবক যার কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে গজব থেকে জমিন বাঁচায় রাখছে যদি তোমার মাথায় টুপি আসে নবীর সুন্দর দাঁড়িয়ে আসে মসজিদে পাওয়া যায় আলমলামার প্রতি শ্রদ্ধা পাওয়া যায় বাপমার প্রতি সেবা পাওয়া যায় তুমি তো ওই যুবক যে যুবক এত দামি এত দামি আল্লাহর কাছে এত দামি যুবক যৌবনে আল্লাহর কলি হয় আল্লার অলি হওয়ার বয়স হলো যৌবনকাল ওই যুবকের কোলে যায় যে আল্লাহর কয় ঢুকলো কত যুবক আমাদেরকে হাত মুছা বা করে কান্দে যুবক কান্দের কয় হুজুর তাকায়ে দেখছি আমার বন্ধু কবরে চলে গেছে বাম দিকে তাকায় দেখছি আমার খেলার সাথীও কবরে চলে গেছে মনে মনে ভাবতাম নামাজ এক সময় ধরবো হয়তো বয়স হলে পরে মসজিদে যাব দাঁড়িয়ে রাখবো কিন্তু হুজুর রাত্রে যখন ঘুমাই তখন দেখি আমার বয়সের বন্ধু কবরে চলে গেছে এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হয়ে যাইতে পারে যদি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হয় তাহলে আল্লাহর আদালতে আমাকে বেনামাজি না ফরমান হয়ে উঠতে হবে বাইরে জাগলি তো জাগা না জাগলেই তো মরণ কিনা জোরে বলে এই তো সেই ঘুম এজন্য কত যুবক যৌবনে পরিবর্তন হয়ে গেল কত যুবক ফোন দিয়ে চুকির পানি জড়ায় কামদে একদিন রাত দুইটা বাজে কক্সবাজার থেকে একটা যুবক আমারে ফোন দিয়ে গুম ভাঙালো এত ফোন ঘুম ভাঙল একটু বিরক্ত হলাম তখন মাহফিল শুরু হয় নাই একটু বিরক্ত হয়েছি আমি বলছি কে তুমি কই হুজুর আমি কক্সবাজার থেকে হুজুর আমি একজন যুবক হুজুর আমি কলেজে পড়ি হুজুর আমি আপনারে বিরক্ত করেছি আমি বললাম এত রাত্রে তুমি কেন কল দিস আমার ঘুম কেন ভাঙস এই কথা বলতেই যুবকটা হাও মা করে কাঁদে আর কো হুজুর মাপ চাই মাপ চাই এতক্ষণ পর্যন্ত আপনার বয়ানটা শুনতেছিলাম হুজুর বয়ানটা শুনে আমি আর পারি নাই আপনারে ফোন না দিয়া হুজুর আমি আপনার কাছে হাত জোর করে মাপ চাই এই বলে যুবক আর কথা বলতে পারে না কথা বলতেই পারল না শুধু হাও মাও করে কানলো হাও মাও করে কানলো আর বলল হুজুর জীবনে বহু অন্যায় করেছি এখন এই আপনার শোনায় বলতেছি আমি জীবনের জন্য তবা করলাম আর জীবনে গুণা করব না এজন্য বলি আমার ভাই একটু নিজের বুঝাও একটু বুঝাও একটু বুঝাও এই যুবকদের উসিলাই ইসলাম পৃথিবী জুড়ে এইরকম ভাবে সফল হয়েছে আমার নবী রহমতের নবী যুবকদেরকে ভালোবাসতেন কারণ নবীজিকে সর্বপ্রথম সাপোর্ট দিয়েছে যুবক আল্লাহ আমার নবী নবুয়তের দাবি নিয়ে যখন এক আল্লাহর দাওয়াত শুরু করলেন নবীর বিরোধিতা করল বয়স্করা আর নবীর পাশে সাপোর্ট দিল যুবকরা আল্লাহু আকবার হুজুর এব ইসলামে তুদূর পর্যন্ত করে আসার পিছনে যুবকদের অবদানটাই হলো সবচেয়ে বেশি আজ যদি মুসলিম যুব সমাজ আজ যদি মুসলিম যুব সমাজ ইমানের চেতনায় জাগ্রত হয় আজ যদি যুবকগুলি তার কলিজায় না তাকিয়ে ভালোবাসা কি দূর কইরা আল্লাহ প্রেম নবীর প্রেম কলি যায় ঢুকায় ফিলিস্তিনের মানুষ ফিলিস্তিনের মানুষ আজকে গাজার মানুষের উপরে যে পরিমাণ জুলুম চলছে মুসলিম যুব সমাজ যদি আগের সেই যুবক হইয়া যায় বেঈমানদের সাহস হবে না মুসলমানদের গায়ে হাত তোলার আওয়াজ দিয়া বলো ঠিক কি না কোন বেঈমানের সাহস হবে না সাহস হবে না সাহস হবে না যদি যুবক নিজেরে তৈয়ার করতে পারো তুমি তো সেই যুবক যে তারেক বিন জিয়াদের উত্তর সুরি তুমি তো সেই যুবক যে খালিদ বিন ওয়ালিদের উত্তর সুরি ঠিক কিনা জোরে বলো তুমি তো সেই যুবক যে যুবক মোহাম্মদ বিন কাসিমের উত্তর সুরি তুমি তো সেই যুবক যে যুবকের রক্তের মধ্যে শাহজালাল মুজরুদিয়া মনি রয়েছে ঠিক কিনা জোরে বলো চেতনা সে চেতনা গেল কোথায় চেতনা ফিরে চেতনাটা ফিরে ধোকা ইহুদিরা ধুকার জালে তোমাকে আবদ্ধ করে রাখছে ধুকার জালে আবদ্ধ করে রাখছে ওদের সব জাল ছিন্ন করে বেরিয়ে আসো মদিনা ওয়ালার রং ধরো ওই রংটারে বেঈমানরা বড় ভয় পায় মদিনার রং বড় ভয় পায় এজন্য মদিনার রং থেকে সরাইবার জন্য ওদের যত কৌশল সব মুসলিম দেশে ওরা ছাড়ছে রং বদলাইবার জন্য আমরা সব ষড়যন্ত্র ছিন্ন করে মদিনা ওয়ালার রং ধরব বেঈমান আজ ভয় পাবে ঠিক কিনা জোরে বলেন যাই বস আমার ভাইরা বন্ধুরা আহ এজন্য আল্লাহ বলছেন একদল হলো বৃদ্ধ মানুষ যারা কষ্ট হইল সেজদা দেয় আর একদল হলো যুবক যে যুবক যৌবনে আমি আল্লাহরে ভালোবাসে এদের আমি জমিন টিকায় রাখবো আল্লাহ বলতেছেন হাদিসে ওয়াল কুৎসিফর তিন নম্বরে আল্লাহ বলেন জমিন কেন টিকায় রাখছি জানোনি এত গুনার পরেও এত গুনার পরেও জমিন কেন টিকায় রাখছি আল্লাহ বলতেছেন দ্বিতীয় হলো তৃতীয় নাম্বার হলো ঘরে ঘুরে কিছু শিশু বাচ্চা আছে এদের কোনো গুনা নাই এরা নিষ্পাপ গুণা যদি করছে তার মায় গুণা যদি করছে তার বাবা গুণা যদি করছে তার বড় ভাই এদের গুনার কারণে জমিনে যদি গজব গজব আয় এই গজবের ভিতরে শিশু বাচ্চাগুলোও পয়রা যায় আল্লাহ বলেন অথচ শিশুদের কোন দোষ নাই এই শিশুটা নিষ্পাপ ও যখন গজবে পইরা বিপদে পইরা কান্না করে ওর কান্নার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লাগে আল্লাহ আকবর জোরে তখন জমিনের প্রতি আমার মায়া লাগে মেহমান নিয়ে আসেন পরবর্তী মেহমান নিয়ে আসেন আল্লাপাক বলে এই শিশুগুলি যে বাসার মধ্যে আছে ভালো করে মনে রেখো শিশু বাচ্চাদেরকে কষ্ট দিও না অযথা মাইরো না শিশুদেরকে গালি দিও না আমার গুনার কারণে আল্লাহ গড়ে রিজিক বন্ধ করে দিত আল্লাহ বলতেছে আমার যেই গুনা আমি বাবার আমি মার আমি ভাইয়ের আমি বোনের যে অন্যায়গুলো আমরা করতেছি মানুষে না দেখাইয়া আল্লাহরে দেখাইয়া দেখাইয়া ঠিক কিনা জোরে কন আল্লাহ বলে বহু আগেই তোর ঘরে রিজিক আসা বন্ধ হয়ে যেত এই রিজিক এখনো আসে ওই শিশু বাচ্চাটা রসিলা জোরে কন সুবহানাল্লাহ

গরু ছাগলের উপরে হালাল নাই হারাম নাই এই মানুষ যেই মানুষ হারাম করার কারণে জমিনে গজব আসত এই গজবের মধ্যে গরু ছাগল ফইরা যায় অথচ এদের কোনো দোষ নাই অন্যায় নাই আল্লাহ বলেন এদের দিকে তাকাইলেও এই জমিনের প্রতি আমার মায়া লাগে এজন্য অন্যায় ভাবে পশু কষ্ট দিবা না রে যুবু অন্যায় ভাবে পশু কষ্ট দিও না তোমারে আমারে আল্লাহ বাঁচাইতেছে গুনা করার পরেও এই পশু পাখি গুলার উসিলায় ঠিক কিনা জোরে বলেন ফতেব না এদেরকেও মাইরো না অন্যায় ভাবে জুলুম কইরো না কষ্ট দিও না হাইওয়ানের উপরে কষ্ট দিও না হাইওয়ান তোমার চেয়ে আমার চেয়ে অনেক ভালো যদি আমি না ফরমান হই গুণাগার হই ঠিক না জোরে বলো তার খাতির আল্লাহ আমারে খাওয়ায় এজন্যই হাকিম উলুম্মত মুজাদ্দিদি মিল্লাত মাওলানা আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহি তিনি তো কিতাব লিখতেন ফজরের নামাজ ওইরা অনেক সময় কিতাব লিখতে লিখতে অটো তার এক মাতাত আল্লাহ পাক কথা দিয়ে দিতেন লিখতেন বিবি সাহেব যাইবে বাপের বাড়িতে বেড়াইতে বিবি সাহেব বলতেছে স্বামী গো আমি একটু যাই আজকে আসব না কালকে হয়তো আসব। আপনি কিন্তু আমার মুরগির বাচ্চাটারে টাইম মতো সাইরা দিয়েন নাইলে কিন্তু বাচ্চা নিয়ে মুরগিটাই কষ্ট করব। হুজুরে কই ঠিক আছে ফজরের পরে হুজুরে বসেন কিতাব লিখতে লিখতে বসেন লিখতেছেন লিখতেছেন যেই টাইমটাতে মুরগি বাচ্চা নিয়ে আতারে বের করে দেওয়ার কথা এই টাইমটার কথা হুজুর ভুলে গেছেন হাকিম উল উম্মত মুজাদ্দিদি মিল্লাত মাওলানা আশরাফ আলী থানবী আল্লাহর পক্ষ থেকে মাতার মধ্যে কথা আসতেছে কলম চলতেছে কলম চলতেছে এত কিতাব লিখছেন চিন্তা কইরা কইরা লিখলে এত কিতাব লেখা যাইতো না অটো আল্লাহর পক্ষ থেকে জেহেনে আসতো আর কলম অটো চলতো আল্লাহ। আকবর জোরে তো এইভাবে আল্লাহর ওলি লিখতেছেন যে টাইমটাতে মুরগি সারে দেওয়ার কথা ওই টাইমটার কথা তিনি ভুলে গেছেন মুরগির কথা মাথায় নাই এদিকে মুরগিটা কষ্ট পাইতেছে বাচ্চা নিয়া হঠাৎ করে তার মাথায় কোনো কথা আর আসে না কথা বন্ধ আল্লাহ আকবর বললেন কে দিতেন মুরগিটা কষ্ট পাইতেছে মুরগির কষ্টর কারণে এটা গেসি আল্লাহর আদালত আর অটো আল্লাহর পক্ষ থেকে কথা আসা বন্ধ হয়ে গেছে এখন থানবির কলম আর চলে না চিন্তায় পরে গেলেন ঘটনা কি কোথায় কি সমস্যা অস্থির হয়ে গেছে হঠাৎ করে মনে পড়ছে আরে মুরগি মুরগির বাচ্চা সহ খাঁচায় বন্দী চিল্লাইতেছে দৌড়াই গেছেন গিয়া মুরগিটারে বাচ্চা সহ সাইরে দিয়েছেন আলহামদুলিল্লাহ কইয়া লেখাত খালি বইছেন অটো কলম চলা শুরু কি ভাই আহ কিছু চাইতেইবো

আমি আল্লাহ পারমু না কারণ এই মানুষকে আমি আমার নিজের হাত দিয়া বড় আদর করে বানাইছি আল্লাহ এই মানুষ এই যুবকগুলি যখন কোনো আজমা ফেলে যায়া কোনো আলিম ওলামার কাছে বৈশা হঠাৎ করে তার গুনার কোদায় ইয়াদ করে চুকের পানি জরাবে মাদ্রাসা আসি বিদায় ওয়াজ মাহফিলের সুযোগ হইছে বসবে যুবক চুকের পানি ফালাইবে আর বলবে আল্লাহ ভুল করেছি আল্লাহ পাক বলবে জমিন শুন সত্তর বছর হয়তো গুনাহ করছে বুঝছে না আমি আল্লাহ তার পিছন থেকে ডাকছি বুঝে নাই বুঝে নাই বলুন তো যুবক মসজিদে মোয়াজিন ডাকে না আল্লাহ ডাকে এ আওয়াজ দেখো না কেন যুবক মোয়াজিনে ডাকেন আল্লাহ ডাকে মোয়াজিন একটা ইস্যু এটা একটা মাউত মারত মূলত ডাকতেছেন কে এজন্য আল্লাহ নবী যখন মেয়ারাজের রজনীতে আল্লাহর কাছ থেকে পঞ্চাশক্ত কমাইয়া কমাইতে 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 ফাঁসক্ত লুইয়াই শুনি মুসা ইসলাম তখনও কয় আরও কমাইয়া আনে নবী কয় আমি আর যেতাম না খেল লাগি কাল্লা ফাঁস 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 করে কমাইছে রইছে ফাঁস এখন আমি যাই কেমনি মুসা আলাইহিস সালাম কয় নবীকে যান খলিফাত আইতেন আল্লাহ আল্লাহর কিছু না কিছু দিব কারণ আল্লাহই আমারে কইছে মুসা বন্ধু জায়গা তো পাঠাই দিও সুবহানাল্লাহ জোরে কর না আচ্ছা আল্লাহ তার বন্ধুরে 9 বার নাও কেন একবার আল্লাহ পারে না 45 শত কমাই দিত এটার উদ্দেশ্য হইল যে জারে मोहब्बत করে তারে যত দেখে তুই মায়া লাগে এজন্য আল্লাহ চাইছে যতবার কমায় জায়গা নবী আল্লাহ আল্লাগা তো আমার আরো দেখতে মন চায় বুঝাই দিই ফাঁসুক তো অখন আল্লাহ আমার নবী কয় না আমি আর ফাটতাম না মুসার কয় যাই আমি ইঙ্গিত পাইছি মেসেজ পাইছি আল্লাহ নবী গেছ তবে মোসাই কয় এখন যে যাই পাই গেলে পরে আল্লাহ যদি জিগায় বন্ধু আবার কেন আইসো তখন কইবেন মালিক এতক্ষণ আমি আইছি নয় বার আমি আইছি আমি কইছি কেন আইছি এখন কেন আইছি আমি কইব না আপনি কোন কেন আইছি আল্লাহর নবী রহমতের নবী গেছেন আল্লাহ কই বন্ধু কেন আইছো নবী মুসা নবীর কথা মতো কয় আমি কইতাম না আপনি কোন কেন আইছি আগে তো যতবার আইছি অতবারই কুইসিকেল লাগাইছি আল্লাহ কয় বন্ধু না না টেনশন তুমি করো না না পাশক্ত তোমার উম্মতের জন্য বেশি কষ্ট হবে না এরপরও যদি তুমি টেনশন করো বন্ধু টেনশন করো না আমি আল্লাহ কথা দিলাম ডাইকা ডাইকা আমি নিজে ডাইকা ডাইকা উম্মতরে নামাজ পড়ায় নিব ওই যে আজান আল্লাহ আকবার জোরে কোন এই যে আজান আল্লাহ কইতেছে এই আজানটা আমি তারে ডাইকা নামাজ পড়ায় নিমু তুমি টেনশন করো না আর যখন এসি পড়েছ খালি হাতে কেমনে দেই বন্ধু উম্মতে যায় কই ফাসক তো পড়ব পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেওয়া হবে সুবহানাল্লাহ জোরে কর আরো জোরে কর সুবহানাল্লাহ এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় যুবক যখনই তুমি মসজিদের পাশ দিয়ে যাও আল্লাহর কোন গুলাম যখন মসজিদে আদান শোনার পর যখন পার দিয়ে চলে যায় তখন মালিক তার পিছন থেকে ডাকে ইয়া মা কারীম ও বান্দা তুই কই যাস আমি আল্লাহর বইলে তুই কই যাস কে তোরে বুলায় দিল কে তোরে আমি আল্লাহ থেকে বুলায় দিল আল্লাহ পাক তার পিছন থেকে ডাকে এরপর যদি শুনে না শুনে না আল্লাহর পাক কয় জমিন এরপর আমি আল্লাহ নিরাশ হই না কখনো কোথাও কোন জায়গায় যায়া জানি কোন কথায় আমার বান্দার দিল নরম হয় খালি শুধু বইসা বইসা কইব আল্লাহ ভুল করছি আর করমু না যত বছর গোনা করুক না কেন মুহূর্তের ভিতরে গোনা মাফ কইরা পলীর খাতায় নাম উঠায় দেব সুবহানাল্লাহ এজন এজন এই মাহফিলে যেই যুবক বসা বসার আগে ছিল গুনাহগার এখন যদি দিলে দিলে নিয়ত করি মালিক যা করেছি ভুল করেছি আল্লাহর তোমারই কথাটা ইমাম সাহকে শুনে বলতে হবে না তোবা চেয়ারম্যানের হাত ধরে করতে হয় না সমাজের মানুষটাকে এত বা করতে হয় না এর যুবক কথাগুলি যে তোমার দিলের ভিতরে লাগে কথাগুলি যদি তোমার দিলের ভিতরে লাগে এখানে বৈশা কাউরে না শুনে যদি কো আল্লাহ যা নামাজ আর কোনোদিন নামাজ সার না হারাম যা করছি আর কোনোদিন কর না কেউ না শুনলেও দিলের কথাটা শুনবেন কে জোরে কন্যা কে শুনবেন দিলের কথা শুনে কে আল্লাহ অন্তরে খবর জানেন কি আল্লাহ জানে আল্লাহ বান্দা তোর অন্তরের কবর আমি জানছি বসার আগে গুনাহগার মুহূর্তের ভিতরে তো বা কইরা নাম উঠে যাবে আল্লাহর বলি এজন্য আল্লাহ কয় এ জমিন এত ভালাও কেন এত লাফাও কেন আমার বান্দারের খাইলি আমার বান্দারের মারিলি আমার বান্দা হলে ডুবাই দিবাই গুনা করে তো তোমাদের কি আমি আল্লাহর গুণই করতেছে নাফরমানি করে তো তোমাদের কি করলে তো আমারই করতেছে আমি অপেক্ষায় আছি কোন সময় কোন জায়গায় জানি যাই এক আল্লাহ ভুল করে লাইছি আল্লাহ আর করতাম না আমিও সাথে সাথে maaf করে দিন। সুবহানাল্লাহ জোরে কও না সুবহানাল্লাহ আর ও জোরে সুবহানাল্লাহ এজন্যই মৌসা আলাহ ইসলাম কারণে যখন মাটিতে ডুবায় মাটিতে যখন ডুবায় কারণে বারবার খালি কয় ভাই মুসা ভাই মুসা নবী বই বইনের জামাইও কারণ ফইলা বালা না ইরম নবীরে যখন অপমান করতে চাইছে মুসানবী করে আল্লাহ দরবাই তুমি না আমি এ যে বড় ডাকাতি লইছিল এখন করতো আমারে আমার তো ইজ্জত গেলনে দর তুমি না আমি আল্লাহ কয় মুসা তুমি ওই ধরো সাহায্য কর মনে এমনি মুসা কয় ইয়া অর্ধ জমিন কারুন দর দর সে কামর মাইরা কারুন নিচে যায় গলা পর্যন্ত গেছি গিয়া বারবার খালি বাই মাফ চাই বাই মাফ চাই বাই মাফ চাই আমার অন্তত তোমার বইনটা আমার গর আছে ই খাতির অন্তর একটু মায়া করো মুসানব রাগ তোর মায়া জমিন দর দর কারুন যাইতে গিয়া পুরা মাটিতে ডুবছে এর ফলে আল্লাহ কয় মুসারে এতবার কইলো বাই মাফ চাই একবারও তুমি মাফ না শোনো আমি আল্লাহর কাছে একবার যদি কারণে কই তো আল্লাহ তুমি মাফ করো আমি মাফ করে দিতাম সুহান এরপর আসতে তখনই মুসানবি চোখের ফানি সেরে দিছে আল্লাহ এজন্যই তো আমি তোমার গোলাম আর তুমি আমাদের রব আল্লাহ আকবর এজন্যই তো আমরা বন্দা আর তুমি রহমান তোমার এত দয়া বান্দাদের প্রতি তোমার এত মায়া বান্দা প্রতি আল্লাহ যে মালিক আমাদের এত মায়া করে আমরা ওই মালিকের প্রতি নিয়ত কষ্ট দিতেছি বেজার করতেছি কারা কারা আজকে থেকে আল্লাহর আর কষ্ট দিতাম না একটু হাত উঠে আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো জোরে কোন আমিন আরো জোরে বলে না আমিন বিশেষ করে আমার যুবক ভাইরা আমিও তোমাদের মতো একজন যুবক যৌবনটার একটু মূল্যায়ন করো যৌবনটা আল্লাহর কাছে বড় মায়ার একজন বুড়া মানুষ সেজদা দেয় আর যুবকের সেজদা দেয় দুই সেজদা আল্লাহর কাছে আসমান জমিন তফাত আসমান জমিন তফাত বুড়া মানুষের সেজদা আর একজন যুবকের সেজদা আল্লাহর কাছে আসমান জমিন তফাত যুবক তোমার সেজদায় তুমি মুহূর্তে অলি হও আল্লাহ মুহূর্তে তুমি অলি হও আল্লাহর কাছে আল্লাহ আমাদেরকে বোঝার সে অনুযায়ী চলার আল্লাহ তৌফিক দান করুন সবাই বলে আমিন